নারীর এই ৬টি দুর্বলতা যা তোমার অবশ্যই জানা উচিত। এই ৬টি দুর্বলতার কথা যদি তুমি জেনে যাও, তাহলে নারীরা পাগল হয়ে যাবে তোমার জন্যে। তুমি কোনো নারীর ভালোবাসার জন্য কখনোই ছটফট করবে না। প্রতিটি নারীর মধ্যে এই ৬টি দুর্বলতা থাকে। আর যদি কোনো পুরুষ এই দুর্বলতার ব্যাপারে না জানে, তাহলে তার সারা জীবন ভুল ধারণা থাকে। একজন পুরুষ সারা জীবন কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকে, কিন্তু সে কখনোই কাউকে পায় না। একজন পুরুষ হওয়া সত্ত্বেও তুমি একটি নারীর ব্যাপারে যা কিছু ভাবো, তাতে মনে হয় তুমিও কোনো ভুল ধারণার শিকার। তাই আমি তোমাদের ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে জানাতে চলেছি, যেগুলো জানা তোমার জন্য ততটাই জরুরি যতটা জরুরি তোমার জন্য বেঁচে থাকা। তো চলো জেনে নেওয়া যাক ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে যেগুলো একটি নারীর মধ্যে থাকে, যেগুলো প্রতিটি পুরুষের জানা উচিত। নাম্বার ১, একটি নারীর প্রথম দুর্বলতা হলো একজন নারীরও একজন পুরুষের দরকার। যে সমস্ত পুরুষের এটা মনে হয় যে ইচ্ছা লালসা শুধুমাত্র তাদেরই হয় কিংবা শুধুমাত্র তাদের নারীর প্রয়োজন, তাহলে এমনটা একদমই সত্যি নয়। আল্লাহ যদি দুটো আলাদা আলাদা লিঙ্গের মানুষকে তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই এর পিছনে কোনো না কোনো কারণ আছে। ব্যাস, শুধু এটা বুঝে নাও যে প্রত্যেকটি নারীরও কোনো পুরুষের দরকার। আমি পুরুষের কথা বলেছি, কিন্তু আফসোস এই কলিযুগে পুরুষের বেশি শুধুমাত্র কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে। এই জন্য নারীরাও পুরুষের প্রতি ভয় পায়, আর এই জন্যই তারা সবসময় একাই থাকতে চায়, কারণ খারাপ পুরুষের চক্করে পড়ে তারা নিজেদের জীবনকে বরবাদ করতে চায় না। কিন্তু প্রত্যেকটি নারীর পুরুষের প্রয়োজন হয়, যে তার সম্মান করবে, যে তাকে বুঝবে, যে তার খেয়াল রাখবে। যদি এমন পুরুষত্ব তোমার মধ্যে থাকে, তাহলে কোনো নারী কখনোই তোমাকে এড়িয়ে চলবে না, তোমাকে যে কোনো নারী পেতে চাইবে। নাম্বার ২, ইমোশনাল বা আবেগপ্রবণ হওয়া। যদি কেউ পুরুষের দুর্বলতার ব্যাপারে জিজ্ঞেস করে, তাহলে সত্যি বলতে হাজারো দুর্বলতার সেকেন্ডের মধ্যে সামনে চলে আসবে। কিন্তু নারীর ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টে যায়। হ্যাঁ, এমন একটা দুর্বলতা আছে নারীর মধ্যে যার ফায়দা পুরুষ খুব ভালোভাবে তোলে, আর সেটা হলো আবেগপ্রবণ হওয়া। নারীরা অনেক ইমোশনাল হয়ে থাকে, তাদের মন অনেক কোমল হওয়ার কারণে অনেক কাপুরুষ তারই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সঙ্গে খারাপ কাজ করে, এরপর তাদের ফাঁসিয়ে তাদের বরবাদ করে। নারীরা সমস্ত জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তাদের আবেগকে পারে না। সেও যদি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে দেয়, তাহলে এই দুনিয়া যা কিছু বলুক না কেন তার কিছু এসে যায় না।
কারণ তারা পুরুষের থেকে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। নাম্বার 3, যুবকের প্রতি তারাও আকর্ষিত হয়। যেভাবে তুমি একজন পুরুষ হয়ে যুবতীদের প্রতি নিজেকে আকর্ষিত করো, ওইভাবেই যুবকদের প্রতি নারীরাও আকর্ষিত হয়। পার্থক্য শুধুমাত্র এটাই থাকে যে তারা নিজেরা এই আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে, যেখানে পুরুষেরা এটা নিয়ন্ত্রণ করতে পারে না, তারা বলে ফেলে। নবযুবকদের প্রতি আকর্ষিত হওয়া এটা সমস্ত নারীর ক্ষেত্রে প্রযোজ্য হয়। তারা এটা বুঝতে দেয় না, কিন্তু এর অর্থ এই নয় যে তাদের কোনো ধরনের কোনো আকর্ষণ অনুভব হয় না, তারাও আকর্ষিত হয়। যে সমস্ত পুরুষের শরীর সুস্থ সবল, বুদ্ধি তীক্ষ্ণ আর যার মনোভাব সুন্দর, এমন পুরুষের প্রতি সঙ্গে সঙ্গে নারীরাও আকর্ষিত হয়ে পড়ে। এই জন্য এই ভুল ধারণার মধ্যে একদমই থাকবে না যে শুধুমাত্র পুরুষের আকর্ষণ অনুভব হয়। নাম্বার 4, নারীরা সৌন্দর্য দেখে না। কিন্তু একটা মজার ব্যাপার হলো, এটা সম্পূর্ণ সত্যি যে নারীরা সৌন্দর্যতার চেয়ে বেশি সুন্দর মনকে দেখে। মহিলারা পুরুষের মতো হয় না, তারা সুদর্শন পুরুষকেও ঠুকরে দিতে পারে, কিন্তু যারা মন থেকে সুদর্শন হয় তাদের কখনোই ছেড়ে যায় না। নারীদের মন খুবই কোমল হয়ে থাকে, তাদের মনের মধ্যে ভাবনা জাগে শুধুমাত্র কোনো পুরুষের মন দেখে। হতে পারে সে যতই ভালো হোক না কেন, কিন্তু যদি সে মন থেকে কালো হয় তাহলে কোনো অবস্থাতেই সেই নারীর পছন্দ হয়ে উঠতে পারে না। এই জন্য নিজের চেহারাকে সুন্দর করার বদলে নিজের মনকে সুন্দর করে তুলতে শেখো। যদি এই মন সুন্দর থাকে তাহলে সমস্ত নারী তোমার প্রতি আকর্ষিত হবে। নাম্বার 5, নারীদের জেতা যায় না, নারীদের কখনোই জয় করা যায় না। এটা একদমই ঠিক যে তুমি যদি এটা ভেবে থাকো যে অর্থ দিয়ে ক্ষমতা দিয়ে কোনো নারীর মনে নিজের জন্য প্রেম ও ভালোবাসা সৃষ্টি করে ফেলবে, তাহলে এটা কখনোই হবে না। যদি তুমি চাও যে কোনো নারী তোমাকে পছন্দ করুক, তাহলে তুমি তাকে প্রেম ও ভালোবাসা দিয়ে জিততে পারবে। যদি তোমাকে কেউ ভালোবাসে না বা ভালোবাসতে চায় না, তাহলে তুমি যতই শক্তি প্রয়োগ করো না কেন তাকে তুমি নিজের করে তুলতে পারবে না। নাম্বার 6, তাদের পেটের মধ্যে কোনো কথা হজম হয় না। এটি নারীদের একটি খুবই বড় দুর্বলতা হয়ে উঠেছে। আর সত্যি এটা একটি অনেক বড় দুর্বলতা যে তারা তাদের মনের মধ্যে বেশি সময় পর্যন্ত কোনো কথা চেপে রাখতে পারে না। এই জন্য তাদের অনেকবার নিজের ক্ষতির মুখোমুখি হতে হয় আর অনেক ঘর ধ্বংস হয়ে যায়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
ভালোবাসার কমতিতে সম্পর্ক খারাপ হয় না, বরং তা খারাপ হয় বন্ধুত্ব না থাকার কারণে। অন্যায় করে লজ্জিত না হওয়া আরেক অন্যায়। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা এই যে, ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। তোমার জীবনে তুমি যা নিয়ে কাজ করো, তাকে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করো। এমনভাবে করো যেন তোমার আগে পরে কেউ এতটা ভালোভাবে করতে না পারে। স্বপ্ন ভাঙার কষ্টের মতো কঠিন কিছু আর নেই পৃথিবীতে। ব্যর্থতা মানুষকে হতাশার অন্ধকারে ডুবিয়ে দেয়। যারা মূর্খ, যারা কোনো কালে কিছু করবে না, তারাই শুধু বলে অসম্ভব। এ জগতে মানুষের অসম্ভব বলে কিছু নেই, কিছু থাকতেও পারে না। এ দেশ হিন্দুর নয়, মুসলমানদেরও নয়। এ দেশকে যে নিজের দেশ বলে ভাবে, এ দেশ তার। এ দেশের কল্যাণ দেখে যার মন আনন্দে ভরে উঠবে, এ দেশ তার। এ দেশের দুঃখে কাঁদবে যে, এ দেশ তার। মেয়ে মানুষের কান্নার পেছনে সবসময় কারণ বা যুক্তি থাকে না। কাউকে ভরসা করতে নেই, সেই ভরসা একবার ভেঙে গেলে আর ফিরে আসে না। কর্মহীন জীবন হতাশার কাফন জড়ানো একটি জীবন্ত লাশ। বিখ্যাত না হয়ে জীবন কাটলেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনোই সুন্দর জীবন হতে পারে না। যার অল্প আছে সে দরিদ্র নয়, যে বেশি আশা করে সেই দরিদ্র। যদি তুমি তোমাকে ভালোবাসা না দাও, তবে কেউ দিতে আসবে না। স্ত্রীর প্রতি ভালোবাসার পিছনে কামনা আছে, ছেলের প্রতি ভালোবাসার পিছনে আমাদের উচ্চাশা আছে, কিন্তু মেয়ের প্রতি ভালোবাসার পেছনে কিছুই নেই। ধর্ম শোষকদের শ্রেষ্ঠ হাতিয়ার। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়ে আছে। যদি তুমি আমাকে মনে রাখো, তবে অন্য কেউ ভুলে গেলেও আমার কিছু আসে যায় না। যে খেলায় কেউ জিততে পারে না, সেটাই সবচেয়ে খারাপ খেলা। পরের অস্ত্র কাড়িয়া লইলে নিজের অস্ত্র নির্ভয়ে উচ্ছৃঙ্খল হইয়া ওঠে। মানুষকে বিশ্বাস করে যে কষ্ট পেয়েছি, তা কুকুরকে বিশ্বাস করে পুষিয়ে নিচ্ছি। বিদ্বানের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও পবিত্র। ধর্মের গোঁড়ামি দরিদ্রকে আরো দরিদ্র করে তোলে। চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতি অনুসরণ করলে পৃথিবীর সব মানুষ দ্বন্দ্বহীন ও অন্ধ হয়ে যাবে। শত কথা বলে শয়তানকে অপমান করো।